শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবর। দর্শক, এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের ক্ষেত্রে টপ ট্রেডে রয়েছে কোন কোন কোম্পানিগুলো, অর্থাৎ লেনদেনের শীর্ষে থাকা কোম্পানিগুলোর প্রথম থেকে দশম স্থান পর্যন্ত আমরা সবগুলো শেয়ারের দাম দেখে নিব এবং লেনদেনের পরিমাণ কেমন হয়েছে সেটাও দেখে নিব। টপ ট্রেডে রয়েছে কেবিপিপি ওভেন এই কোম্পানিটি এবং এখন পর্যন্ত লেনদেন হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ লাখ টাকার মতো, দর হারিয়েছে দুই টাকা চুয়ান্ন পয়সার মতো। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি ডিএসই এক্স ইন্ডেক্স এবং ডিএসই থার্টি ইন্ডেক্সে কিছুটা পরিবর্তন এসেছে। ডিএসই থার্টি ইন্ডেক্সে চোদ্দটি কোম্পানি বাদ পড়েছে এবং চোদ্দটি কোম্পানি অ্যাড হয়েছে। এই অ্যাড হওয়ার মধ্যে এই কেবিপিপি ওভেন এই কোম্পানিটি রয়েছে। তাছাড়া ডিএসই এক্স ইন্ডেক্সে সাতাশিটি কোম্পানি বাদ পড়েছে, চোদ্দটি কোম্পানি বাদ পড়েছে, সাতাশিটি কোম্পানি অ্যাড হয়েছে। আপনাদেরকে জানিয়ে দিলাম এবং এটি কার্যকর হবে উনিশে জানুয়ারি থেকে। এখন আমরা দেখে নিচ্ছি টপ রেটে অন্যান্য কোম্পানিগুলোর নামগুলো। ফাইন ফুডস রয়েছে দ্বিতীয় অবস্থানে, এক কোটি ছিয়াশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং আজকে প্রায় এক শতাংশের মতো দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে খুলনা প্রিন্টিং, এটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে এক কোটি চুয়ান্ন লাখ টাকার মতো, এটি প্রায় শতাংশের দিক থেকে নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক। ব্যাংকিং খাতের এই প্রতিষ্ঠানটি এখনো পর্যন্ত দাম আনচেঞ্জ রয়েছে, কিন্তু লেনদেন হচ্ছে প্রায় দেড় কোটি টাকার মতো। পঞ্চম অবস্থান রয়েছে First Prime Finance Mutual Fund, এটি এখন পর্যন্ত এক কোটি বত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং শতাংশের দিক থেকে প্রায় দুই দশমিক সাত শূন্য শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডের প্রথম পাঁচটি কোম্পানি লেনদেনের চিত্র। এখন আমরা দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত যে সকল কোম্পানি রয়েছে। ব্যাংকিং খাতের আরেকটি কোম্পানি রয়েছে মিডল্যান্ড ব্যাংকের পাশাপাশি, সেটি হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংক এখন পর্যন্ত প্রাইস আনচেঞ্জ রয়েছে, কিন্তু লেনদেন হয়েছে এক কোটি চোদ্দ লাখ টাকার মতো। সপ্তম অবস্থান রয়েছে রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটিও দাম অপরিবর্তিত রয়েছে, কিন্তু লেনদেন হচ্ছে এক কোটি চোদ্দ লাখ টাকার মতো। অষ্টম অবস্থান রয়েছে Aftab automobile. Automobile engineering sector এই খাতের এই কোম্পানিটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে এক কোটি পাঁচ লাখ টাকার মতো এবং দাম বৃদ্ধি পেয়েছে প্রায় এক শতাংশের মতো। নবম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, এটি এখন পর্যন্ত প্রায় এক কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দাম বৃদ্ধি পেয়েছে দশমিক ছয় দুই শতাংশ, অর্থাৎ প্রায় এক শতাংশ বলা যায়। লাস্ট অবস্থান রয়েছে অগ্নি সিস্টেমস লিমিটেড, এটি এখন পর্যন্ত প্রায় এক কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এটিও প্রায় হাফ পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কোন কোন কোম্পানি রয়েছে। এক্ষেত্রে দর্শক জানিয়ে রাখি, আজ লেনদেন হয়েছে সাত মিনিট দেরি করে ঢাকা স্টক এক্সচেঞ্জে, সেই জন্য আমরা লেনদেনের পরিমাণে কিছুটা কম দেখতে পাচ্ছি। এখন টপ গেনারে আমরা দেখে নিচ্ছি কেপিপিএল রয়েছে প্রথম অবস্থানে টপ গেনারে, এটি প্রায় নয় শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে উত্তরা ফাইন্যান্স, এটি প্রায় পাঁচ দশমিক ছয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে মুন্নু ফেব্রিক্স, এটি প্রায় পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। পিডিএল রয়েছে চতুর্থ অবস্থানে চার দশমিক চার আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে একটি mutual fund B V A M L B D mutual fund one, সেটি এখন পর্যন্ত বৃদ্ধি পেয়েছে তিন দশমিক ছয় চার, হয়তো বা একটি কি দুইটি লেনদেন হয়েছে এই কোম্পানিটি। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারের ষষ্ঠম থেকে দশম অবস্থান পর্যন্ত কোন কোন কোম্পানিগুলো রয়েছে। ষষ্ঠ অবস্থান রয়েছে ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্স, এটি এখন পর্যন্ত তিন দশমিক ছয় দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। সপ্তম অবস্থান রয়েছে মিথুন নিটিং, মিথুন নিটিং তিন দশমিক পাঁচ পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, এই জন্য এটি টপ গেনারের সপ্তম অবস্থান রয়েছে, লেনদেন হয়েছে ষাট লাখ টাকার মতো। টুংখাই এই কোম্পানিটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় দশ লাখ টাকার মতো এবং তিন দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। নবম অবস্থান রয়েছে বিডি অটোকার এবং এই কোম্পানিটি এখন পর্যন্ত তিন দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং সর্বশেষ দশম অবস্থান রয়েছে I C B A M C L second mutual fund, এটি তিন দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং হয়তোবা হাতে গোনা কয়েকটি লেনদেন হয়েছে, যে কারণে লেনদেনের পরিমাণ এখনো বোঝা যাচ্ছে না। এখন আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি দর হারিয়েছে আজকে দিনের শুরুতে। প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত টপ লুজার আমরা যে সকল কোম্পানিগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে প্রথম স্ট্যান্ডার্ড সিরামিক, এটি এখন পর্যন্ত প্রায় পাঁচ দশমিক ছয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে People's Leasing and Financial Services Limited, এটি চার দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে I C B Employees Provident Mutual Fund, এটি প্রায় চার শতাংশ দর হারিয়েছে এবং টপ লুজারের তৃতীয় অবস্থান রয়েছে এই কোম্পানিটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি T I L I L Trust Islami Life Insurance Limited, এটি প্রায় তিন দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে কনফিডেন্স সিমেন্ট, এটি প্রায় তিন দশমিক তিন শূন্য শতাংশ দর হারিয়েছে এবং লেনদেনের দিক থেকে কনফিডেন্স সিমেন্ট একটু লেনদেন হয়েছে প্রায় এগারো লাখ টাকার মতো। এছাড়া বাকি টপ লুজারের লেনদেন কিন্তু হাতে গোনা কয়েকটি লেনদেন। এছাড়া ষষ্ঠ থেকে দশম অবস্থানে রয়েছে টপ লুজারের যে সকল কোম্পানিগুলো, তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। আইবিপি রয়েছে ষষ্ঠ অবস্থানে, সপ্তম অবস্থানে রয়েছে এলআর গ্লোবাল মিউচুয়াল ফান্ড, অষ্টম অবস্থানে রয়েছে এসইএমএল এলইসি মিউচুয়াল ফান্ড, নবম অবস্থানে রয়েছে ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড এবং দশম অবস্থানে রয়েছে সুরিত। দর্শক, এক্ষেত্রে উল্লেখযোগ্য রয়েছে যে আজ মিউচুয়াল ফান্ড কিন্তু অনেকগুলো রয়েছে টপ লুজার, অর্থাৎ দশটির মধ্যে আমরা দেখি না প্রায় পাঁচটি মিউচুয়াল ফান্ড রয়েছে, অর্থাৎ মিউচুয়াল ফান্ড সেক্টরে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে। তার সাথে সাথে দর হারাচ্ছে অনেক বেশি। যদিও আমরা দেখেছি গতকাল এনএভি প্রকাশ করেছে প্রত্যাশিত না হওয়ার কারণে আজ মিউচুয়াল ফান্ড সেক্টরে কিছুটা নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে। আমরা দেখে নিলাম টপ লুজারে কোন কোন কোম্পানি ছিল প্রথম থেকে দশম অবস্থান পর্যন্ত, এবং দেখে নিলাম এর পাশাপাশি সবচেয়ে বেশি লেনদেন হয়েছে কোন কোন কোম্পানিগুলো এবং গেইনারে ছিল কোন কোন কোম্পানিগুলো। এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চারশো চোদ্দ পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার একশো নব্বই পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো উনত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে আঠারো হাজার আটশো পঁয়ত্রিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি এগারো পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার সাতশো নব্বই পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার একশো তেষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চার পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে সাতাত্তর হাজার তিনশো আটাত্তর পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি আট পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার তিনশো উনষাট পয়েন্টে। দর্শক, এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। হঠাৎ শতাধিক পণ্য ও সেবায় ভ্যাট শুল্কের হার বাড়ানোর সিদ্ধান্তকে গণবিরোধী বলছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। তাদের শঙ্কা, এতে উচ্চ মূল্যস্ফীতির পাগলা ঘোড়া আরও বেপরোয়া হয়ে উঠতে পারে, অসহনীয় দুর্ভোগে পড়তে পারেন নিম্ন আয়ের মানুষ। ভ্যাট শুল্ক না বাড়িয়ে করজাল সম্প্রসারণের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। পাশাপাশি রাজস্ব ব্যবস্থাপনার পুরোপুরি অটোমেশন জরুরি বলছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। মেহেদী হাসানের রিপোর্ট।
রাজস্ব আদায়ে গতি নেই, নতুন করে আর নোট না ছাপানোর পরামর্শ আছে উন্নয়ন সহযোগীদের। এমন বাস্তবতায় অর্থের সংস্থানে হন্যে হয়ে খুঁজছে সরকার, নিচ্ছে ভ্যাট শুল্ক বাড়ানোর মতো অজনপ্রিয় পদক্ষেপ। বিদেশি আঙ্গুর, আনার, আপেল বা কমলার মতো ফলগুলো কয়েক বছর আগেও সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যেই ছিল, কিন্তু ডলারের বিপরীতে টাকার দরপতনের পাশাপাশি দফায় দফায় কর বৃদ্ধিতে এসব এখন শুধুই উচ্চবিত্তের পণ্য।
পার কার্টনে আপনার তিন থেকে চারশো টাকা বেশি দিয়ে কিনতে হইতাছে। তো এটাতে দাঁড়ায় প্রতি কেজিতে, ফলের কেজিতে প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমরা কেজিতে বেশি করে বিক্রি করতে হয় আর কি।
গত দুই তিন দিন আগে ছিল সবুজ আপেল তিনশো টাকা, আজকে বিক্রি করি তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, এরকম চলতে আছে। বেদানা ছয়শো, ছয়শো বিশ।
এদিকে রেস্তোরাঁর খাবারেও ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এতে খাবারের দাম শিগগিরই বাড়বে বলছেন রেস্তোরাঁ মালিকরা।
অবশ্যই বাড়ানো দরকার, কিন্তু এই মুহূর্তে আমরা চারপাশে আরও রেস্টুরেন্ট আছে, এদের সাথে কথা বলতে হইবে, এরা যেভাবে বাড়াইবে হ্যাঁ, ওইভাবে চিন্তা ভাবনা করতে হবে সবাই মিলে।
যেহেতু ওই যে খাবারটা ইয়া ব্যাটটা বাড়ছে, ওই ব্যাটটার সাথে খাবারের অ্যাডজাস্ট হয়ে গেছে গা, অ্যাডজাস্ট হওয়ার কারণে খাবারের দামটা বেড়ে গেছে গা।
একইভাবে মোবাইল ফোনের সেবা, ব্রডব্যান্ড ইন্টারনেট, এলপি গ্যাস সহ শতাধিক পণ্যের শুল্ক কর বাড়িয়েছে সরকার, যাতে বাড়তি আদায় হবে বারো হাজার কোটি টাকা। ব্যবসায়ীরা বলছেন, এসব শুল্ক কর প্রাথমিকভাবে তাদের দিতে হলেও শেষ পর্যন্ত তা ভোক্তাদের পকেট থেকেই যাবে।
যদি গ্যাসের মূল্য আড়াই গুণ বৃদ্ধি পায় অথবা আমাদের উপরে যদি ফাইভ পার্সেন্টের জায়গায় fifteen percent V A T directly impose করা হয়, তাহলে টেন পার্সেন্ট প্রোডাক্টের দাম গ্যাস বৃদ্ধি মিলায় প্রত্যেকটা প্রোডাক্টের দাম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করা ছাড়া আমাদের পক্ষে টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়।
অর্থনীতিবিদরা বলছেন, আইএমএফ এর চাপে করের হার বৃদ্ধি করে আদায় বাড়ানোর সহজ পথে হেঁটেছে সরকার, যাতে চাপে পড়বে সাধারণ মানুষ।
আইএমএফ এর যে একটা চাপ আছে, সেই চাপটা আর বোধহয় বাইপাস করার কোনো অপশন খুঁজে পাচ্ছে না। সুতরাং এই কারণেই কিন্তু এই মাঝপথে এসে একটা জনবিরোধী বলবো আমি একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে।
করজাল সম্প্রসারণ, বড় প্রতিষ্ঠানগুলোর কর ফাঁকি রোধ এবং অটোমেশনের মতো পদক্ষেপ নিলে হার না বাড়িয়েও বাড়তি রাজস্ব আদায় সম্ভব বলছেন এই অর্থনীতিবিদ।
করের নেটটা বাড়াতে হবে। পাশাপাশি এই যে কর ফাঁকি দেওয়ার যে একটা সংস্কৃতি আছে, আপনি এনবিআর এর সাথে কথা বলে দেখবেন অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেগুলোতে এই ট্যাক্স ফাঁকির ফাইল ঝুলছে। এবং আরেকটা হলো যে কর অব্যাহতি দেওয়ার যে একটা সংস্কৃতি,
সরকারের আয় বাড়ানোর পাশাপাশি ব্যয় সংকোচনেরও পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
ড্রাস্টিক্যালি কমানো উচিত সরকারি ব্যয়।
মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।
অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা না করেই ভ্যাট শুল্ক বৃদ্ধির পদক্ষেপকে আত্মঘাতী বলছেন রাজনীতিবিদরা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর কর বৃদ্ধিতে সাধারণ মানুষ দুর্ভোগে পড়বে বলেও মনে করছেন তারা। সোহেল সামির রিপোর্ট।
নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে এমনিতেই কষ্টে আছে সাধারণ মানুষ। অনেক পণ্য চলে গেছে নিম্নবিত্তের নাগালের বাইরে। তার উপর আবার নতুন করে শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট ও শুল্ক বৃদ্ধি করল সরকার, যা অনেকটা মরার উপর খাড়ার ঘা।
আমার খুব ভাবতে অবাক লাগে যে উপদেষ্টা পরিষদে এটা একমত হলেন কিভাবে ওনারা। সাধারণ মানুষ যদি রাস্তায় নেমে আসে তখন কিন্তু দেখা যাবে যে ওনারা হয়তো বলবেন যে সংস্কার করা যাচ্ছে না, পলিটিক্যাল পার্টিগুলো কোনো সহযোগিতা করছে না। পলিটিক্যাল পার্টিগুলো তো সহযোগিতা দিচ্ছে। আমরা তো চাই যে আপনার আমাদের সাথে তো আপনার এই বিষয়গুলো নিয়ে কোনো কনসাল্ট করেন নাই।
এই ইন্টারনেট সেবার উপরে ভ্যাট বসানো মানে বাংলাদেশের কোটি কোটি জনগোষ্ঠীকে শিক্ষা, স্বাস্থ্য এবং চিকিৎসা থেকে বঞ্চিত করা। কারণ আপনি জানেন, বাংলাদেশে এখন ইন্টারনেটের মাধ্যমে আমরা
রাজনৈতিক দলগুলো সরকারের এই পদক্ষেপে অবাক। অংশীজনদের সাথে পরামর্শ না করে এই ধরনের সিদ্ধান্তকে হঠকারী বলছেন তারা।
রিসেন্টলি বিষয়টা তো গতকালকে থেকেই বেশি আলোচনা এসেছে। আমরা খুব শীঘ্রই এ ব্যাপারে আমাদের কর্মসূচি দিব। আমরা সকল রাজনৈতিক দলই একটা ঐক্যমতে পৌঁছাবো যে এই ধরনের জনমানুষের দুর্ভোগ সৃষ্টিকারী ভ্যাট এটা আমরা মানব না।
দল এই ব্যাপারে আলোচনা করছে এবং আমরা বিভিন্ন পলিটিক্যাল মিটিংগুলোতে সরকারকে আহ্বান জানাচ্ছি। যদি সরকার আমাদের এই আহ্বানে সাড়া না দেয় তাহলে আমরা নিশ্চয়ই জনগণকে সাথে নিয়েই আমরা কর্মসূচিতে যাব।
এ সময় ভ্যাট ও শুল্ক বৃদ্ধির অধ্যাদেশ বাতিলের দাবিও জানিয়েছেন তারা।
তাহলে এই টাকা খরচ করে এই পণ্য।
সোহেল সামি, Ekushey Television, ঢাকা।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।